কও উলারা কি আমার দুঃখ বুঝবো? হ্যাঁ, কথা মতো কইলাম যে কোন রকম দেখে আমার একটা বিয়া করিয়া দে, বুইরা মেলুক দিলেও তো তাও আমার শান্তি হলে আমি গুমটা পাড়াহারি, আমার একা একা ঘুমা হে তাই কছে। পুলাহান আমার দুঃখ কোনো পাইলেই বুঝে না। তোরা দুইটা ভাই দুইটা বউ নিয়ে যে হুইয়া বললি, বাপের চিন্তাটা একবারও করলি না তোরা। হ্যাঁ, আমি কোন হালে থাকি কি করি দেহি, ওরা তোকে মুখে বউ নিয়ে হুইয়া থাকে। আজকে বেড়ার ফাঁদ একটু দেহুম। হয় রে হয়, আমার এমরাও জানে কুলাই না ও বাউ না, আমার তো গোবাই হই না।
I
দাদা তুই এনে কিবা কি? হ্যাঁ,
আমি এনে কি বাকি তুমি এনে খা।
আমি এনে ওই যে ঘরে খুসখুস শুনলাম, বোর হাতে জানি কার সম্পর্ক আছে আমার মনে হইল, এই জন্যে এই ঘরে খুসখুস শুনলাম, আমার মনে হয় যে ওই ঘরে বউ জানি কার হাতে কথা কইতাছে।
হ্যাঁ হ্যাঁ কি গেলি? আমার বউ আর কোনো সম্পর্ক? হ্যাঁ, আমার বউ আমি চিনি না। আমার বউ আমার যে ভালোবাসে, হ্যাঁ এটা জানিস কি তুই? আমার বউ আমার ছাড়া বিনা কোনো কিচ্ছু বোঝে না। আসলে তুই নুচ্চা, তুই এক নাম্বার নুচ্চা তুই।
আমি তুই নুচ্চা, আমার কথা যখন বিশ্বাস করলি না, এই ফল তুই একদিন পাবি, মনে রাখিস।
এই তুই হর, তুই হরবেন দিকে।
হ্যাঁ
হাই রে হাই, যে বাবা ফুচি বাতাসে, এটা যদি খালি বউ দেখতো, হ্যাঁ ওইটা আমার ভাত খাইতা জীবন হতো না।
পোলাহান, আমার দুঃখ তোরা কোনোভাবেই বুঝবি না। ছোট পোলা তো গেলই, এখানে বড় পোলার ঘরে যাবো দেখি কি করে, আবার ঘুমাইতেছে না।
ওরে বাবা, এই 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 এই
হ্যাঁ, এই
মন্দির পালাই রে। কেরা তুই? এই
এই তুই আমার গাড়ির মধ্যে পাড়া দিল কে?
গাড়ির মধ্যে ফাড়া লাগছে, তুমি এত রাত করে তুমি এনে তুমি আবার হতি দিয়ে রইছো তুমি?
আমার ঘুমা হয় না, আমি কি করু?
গোবা হেনা মানে ওই হুমন্দির খোলা এনে তুই হতি দিয়ে রইছত কে? তুই কি দেখস? তুই কি দেখস তুই?
হ্যাঁ কিছুই দেখি না, ওই যে খোঁজ কুতাইতাছে তাই কই যে কেরে গেদা নাই, ঘরের মধ্যে হাড়ি বাতিল ডক ডক করতেছে। আমি বলছি যে কুইটাই তরকারি ভাত খাইতেছে, সেই জন্যে ফুচি বেঁধে দেখতাছি।
ওই কুত্তায় তরকারি খাইতেছ না তাই দেখতেছ?
হ
হ্যাঁ তুই আমার বাপ না? তোর ঘরে খোলা আমি হইছি, তোর চরিত্র খবর খোলা আমি জানি। এক সপ্তাহ ধরে তুই বিয়ার নাকি একটা বাতাসা, হ্যাঁ বয়েল মিলে মেসে এক মহিলা ভাত রান্ধা দেয়, হ্যাঁ রে তুই যে বিয়ের কথা কইছা, হ্যাঁ আর তুই রাত করে এটা কোত্তায় ভাত খাইতেছে নাকি এটা দেখ পালিসা?
এইটাই তো দেখবেন যে তুই খালি বেশি বুঝোস কে।
হ্যাঁ এটা ফুটছি পাড়া। হাই রে হাই রে বাপ রে বাপ, গারে দললেও পাবের তলে পড়ুম, বাপ নয় যে তুই ছাগলের বাচ্চা হইতি না তোর গুছা দিয়ে থেকে।
কি হয়েছে, কি হয়েছে ভাই?
কি হইছে কি কমু হন তুই ছোট ভাই, তোর কাছে কি কমু?
হ্যাঁ
কি হয়েছে এত চিল্লাচিল্লি কে?
তুমি আবার উঠাই লেখে
তোমাকে চিল্লানি শুনে ঘুমাইতে পারলাম না।
আমি আমার মুখ দিয়ে কই হাম না আমি কি হইছে এটা আমি কই হাম না আমি।
আব্বা কি হয়েছে কোসন দি কও।
কি হইছে তুমি বুঝতাছো না?
ওই আব্বা তুই রেখে এটা কেন নিগা?
তুই একবার হেলা মালা করে গুটিয়ে দিছ, আবারও আমার এই গানের মধ্যে পাড়া দেয়, গান একবারে বুচা করে হালাইছে।
গাড়ি পাড়ার কথা কইতেছে না, আমি মুতপান দিকে বেরোইছি, দরজা খুইলা ঘুমের ঝুঁকে পয়লাকে একটা ফালাইছি বাম পাও গাড়ির মধ্যে জানাইছে, তাহলে গাড্ডা কোনে চাল এনে হুতি দিয়া তো এটা বা চৌখের তল দিয়ে ফুটছি পারতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা তাহলে হে আমার ঘরের কাহিনী, এই কাহিনী করছিস না?
এই যে শুনো, তোমার বাপে তো সারাদিন আর অনেক কাহিনী করে, এগুলা তার কইতে পারি না লজ্জা শরমে।
হ্যাঁ কও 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 কি কি কাহিনী?
কি করে গো ছোট বউ?
আমি শুনতাছি,
সারাদিন যখন বাড়িতে থাকে এই যে আসলের তলে তলে ঘুরবার চেষ্টা করে আর খালি কয় যে বৌমা বিয়া করে দাও, বিয়া করে দাও।
হ্যাঁ
হ্যাঁ মুখটা ঠিকই কইছে, আমারও আজকে সারাদিন জ্বালাইছে, খালি কয় কি পোলা দুইটারে রাজি করো বিয়ে করায় দাও।
কি কইলা শুনছাত কি?
বললাম তো
কিন্তু সারা জীবন ছোটকাল থেকে বড় হইছি, কোনোদিন দেখি নাই যে তোমার এত খারাপ তুমি।
না,
এই যে হনি দানিকে এক মাস ধরে দেখতাছি তোমার এই অবস্থা, 8 দিন ধরে যা শুরু করছো মুখ দেখে মনে বাইরে, বুঝছা?
একবারে নষ্ট হয়ে গেছে গা।
তুমি যে কও যে শরম কর না, তোমার পোলার বউ হইলো মেয়ার সমতুল্য, এগনার কাছে যে আবি যাবি কও শরম কর না।
এখন তোরা বিয়া করাস না দেখি তো আমি এমনি করতাছি, আমার এখন কুলায় না।
আর বাবা কবই কার কাছে?
হ্যাঁ
আমরা যখন ছোট আছিলাম আঙ্গ গার্জেন আসল বাবা, এখন আমরা ছাড়া তো আর বাবার গার্জেন কেউ নাই।
না আমরাই করছেন এখন কেমনে কি করি?
কেমনে কি করবার চাস
বিয়া করা লাগবো, বিয়া না করালি এখন মানুষের মন যাবো গা।
তাইলে করে হালাই তাইলে এনে অসুখ বিসুখ হইলেও তো পোলার বোরা যে টানা হবো না, বউ যেভাবে টানবো।
হ্যাঁ বিয়া করে হ্যালো আমরা কালকে থেকে পাতি দেওয়া শুরু করে দেই।
যাও কালকে তে পাতি দেওয়া শুরু করুম, ঘুমাও যাও,
এই যে ভাইজান, আমগো বাড়ির বগলে একটা ভালো পাত্রী আছে।
আচ্ছা যাই যাই।
আলাপ করে না, আলাপ করো।
তুমি ঘর যাও।
যাই গে।
তুমি যাও, অন্যকে দুইটা কথা আছে।
আইতাছি, যাও যাও।
তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা যাও, আইতাছি। এই যখন
বিয়া যদি না করে মান সম্মান মাইরা হলাবো।
হাই, এটা যে পাড়ার মাইসে হলে মান থাকবা। হ্যাঁ হ্যাঁ,
তাইলে রে এই পাত্রী দেখা শুরু করে দেই।
পাতিটা শুরু করে দেই। আর এই যে শুনবে একটা কথা কই, কারোর ঘরে যদি বুড়া বাপ থাকে, যদি বিয়ে করবার নিকা চায় তাহলে বিয়ে করালেন, আর যদি বিয়ে না করান তাহলে কিন্তু মানুষের মন কিচ্ছু থবো না, মানুষের মনে করে মেরে হালাবো।